নবোদয় বিদ্যালয়ের চোর এই বিদ্যালয়ের হাত সাফাই করতে গিয়ে নিজেই সাফাই হয়ে গেল। গণপিটুনিতে একেবারে বেঘোরে প্রাণ হারালো অভিযুক্ত চোর। নাম বাবুল মিয়া, বয়স 35, বাড়ি মুজাফর কলোনি এলাকায়। সোমবার সকাল 7টা নাগাদ খবর পেয়ে পুলিশ ছুটে যায় বিলোনিয়া বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয়ের সামনে। সেখান থেকে পুলিশ অভিযুক্ত চোরকে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক বাবুল মিয়াকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা দেন। খবর পেয়ে ছুটে আসে বাবুল মিয়ার পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। গণপিটুনির ঘটনাটি ঘটে রবিবার গভীর রাতে বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয় চত্বরে। জানা যায়, বাবুল মিয়া বিদ্যালয়ের পাঁচিল টপকে ভিতরে ঢুকে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়। এরপর গণপিটুনিতে দিয়ে বেঁধে রাখে অভিযুক্ত বাবুল মিয়াকে। এই বাবুল মিয়ার বিরুদ্ধে বিভিন্ন অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে বিলোনিয়া থানাতে, জানা যায়। পুলিশ তদন্ত শুরু করেছে।
না, কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোর ধরা হয়েছিল। তো তারে তারপরে আটক করছিল। তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি। তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। এখন এই ব্যাপারে একটা কমপ্লেন নিয়ে আমরা তো
এটা কি গভীর রাতের ঘটনা?
হ্যাঁ, গভীর রাতে ঠিক 1:45।
স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা এখনো পাওয়া যায়নি, বাকিটা পরে।
আপনারা ও তাদের কি হন?
উনি আমার
আচ্ছা, কি হয়েছে?
মা, আমার কি হয়েছে আমরা খবর পাই না। আমি বাড়িতে ছিলাম না। তখন শুনছি যে উনি হসপিটালে মৃত।
সকালে।
এটা শুনি।
ও বোন, ও কারে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।